ইতালি থেকে আসার পরে মাটির চুলায় বিরিয়ানি রান্না এই প্রথমবার খেলাম। আলহামদুলিল্লাহ অসাধারণ লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে প্রথমবারের মতো ইতালি থেকে আসার পরে মাটি চুলায় বিরিয়ানি রান্না খেলাম। আর সেটা হলো আমার যা মানে সামি সোনার কাকির হাতে, অসম্ভব ভালো লেগেছে। আজকে আসলে গ্রামের মানুষ, আমি গ্রামেই মাটির চুলায় রান্না খেয়ে আসলে ছোট থেকে বড় হয়েছি। আজকে ওই প্রায় আট নয় বছর হলো প্রবাসের মাটিতে থেকে থেকে আসলে একঘেয়েমি রান্না খেতে খেতে মাটির চুলার রান্নার খুবই পাগল ছিলাম। আর এখন দেশে আসার পরে, অনেক দিন পরে আসলে দেশে আসার পরে মাটির চুলার রান্না অসাধারণ লাগছে। আসলে সেই আগের স্বাদ মনে হচ্ছে যে নয় বছর আগের যে স্বাদটা পাই মানে ছিল আমার, তো সেই স্বাদটা ফিরে পাচ্ছি। তো এই কারণে আসলে অনেক অনেক ভালো লাগছে। আসলে যে কোনো কিছুই পুরনো সব কিছু ফিরে পেলে আসলে সবারই যেরকম ভালো লাগে, তেমনি আমারও ভালো লাগছে। তো যাই হোক, আমরা দুই যা মিলে কিন্তু, যা মানে হলো ছামি সোনার কাকির কথা বলতেছি, ভাবি আসলে রান্নার মেইন আয়োজনটাই ছিল। তো এ কারণে কিন্তু সকাল সকাল ভাবি কিন্তু কাজে লেগে লেগে পড়লো। আর এখানে দুই কিলো মাংস নেওয়া হয়েছিল। আর এখানে ভাবি এই দুই কিলো মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর সব ধরনের মশলাই অ্যাড করে দিল। এখানে অ্যাড করলো জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর হলো গিয়ে পেঁয়াজ কুচি, আর হলো গিয়ে লবণ দিল, আর দিল বিরিয়ানির মশলা। আর হ্যাঁ, মাংসের মধ্যে কিন্তু অবশ্যই গোটা মশলাও এখানে ব্যবহার করা হয়েছে। সব ধরনের মশলাগুলোকে অ্যাড করে তারপর লবণ দিয়ে তারপর ভাবি এটাকে খুব সুন্দরভাবে মেখে নিল। আর এই পর্যায়ে কিন্তু মাখানোটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ভাবি কিন্তু অনেকটা সময় ধরে আমি খেয়াল করছি যে একদম এটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছে। আসলে পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ভাবি দেখছে যে একটু মানে নরম না হয়েছে, ততক্ষণ পর্যন্ত ভাবি এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিল। আমি এটা খেয়াল করছি। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম। আসলে আমরা যেহেতু ছোট, বড়রা যখন রান্না করে তখন আসলে মোটামুটিভাবে আমরা কিন্তু সেখান থেকে শিখে নেই যে আসলে আমাদের ভুলগুলো কোথায়। তো আমিও আজকে রান্নার ক্ষেত্রে অনেকভাবে খেয়াল করছি। ভিডিওটা মেক করার সময় আসলে ভাবি অনেকগুলো টিপস আমাকে শেয়ার করছে, যেগুলো আসলে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার দেখলাম, আসলে শিখলাম। তো আলহামদুলিল্লাহ ভাবি খুব সুন্দরভাবে আজকে রান্না করেছে, আর বিরিয়ানিটা কিন্তু হেভি অনেক মজা লাগছে আমাদের সবার কাছে। তো যাই হোক, ভাবির মাংসটা একদম মেরিনেট করা শেষ, দেন হলো গিয়ে চুলায় বসিয়ে দিল। আসলে মাটির চুলায় রান্না দেখা বা রান্না করা আসলে অন্যরকম একটা আর্ট আমি মনে করি, ঠিক আছে? কারণ সবাই কিন্তু মাটির চুলায় রান্না করতে পারে না। মাটির চুলায় রান্না করার ক্ষেত্রেও কিন্তু শেখার অনেক কিছু আছে, আমি মনে করি সেটা। কারণ যারা অভ্যস্ত তারা কিন্তু একেবারে খুবই সুন্দরভাবে কিন্তু মাটির চুলায় রান্না করতে পারে, কিন্তু আর যারা অভ্যস্ত না তাদের কিন্তু অনেকটা বেগ পেতে হয়। তো যাই হোক, ভাবি কিন্তু অলরেডি মাংসটাকে একদম চুলায় বসিয়ে দিল। আর এই পর্যায়ে কিন্তু অসম্ভব ভালো লাগতেছিল, যা কি আর বলবো, অসাধারণ লাগতেছিল। আর এই পর্যায়ে মাংসটা যখন কষানো হচ্ছে, মাংসটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। আসলে আমার কাছে খুবই ভালো লাগে এভাবে দেখতে, বিশেষ করে রান্না দেখতে। ছোটোবেলা থেকেই আসলে মাকে দেখেছি রান্না করতে, অসম্ভব ভালো লেগেছে। সেই ফিলিংসটা মনে হচ্ছে যে আমি এখনও পাচ্ছি। তো যাই হোক, মাংসটা কিন্তু অলরেডি বলক চলে আসছে, আর ভাবিও এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিল।
আজকে আমরা এই মাংসটা দিয়েই বিরিয়ানি রান্না করব। তো সেই প্রিপারেশনই কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের মাংসটা অলরেডি হয়ে আসছে। তো হয়ে আসার আগে এই পর্যায়ে আমরা হলো এখানে কাঁচামরিচ অ্যাড করলাম। আর যেহেতু আমাদের বিরিয়ানির মশলায় অলরেডি এখানে অনেকটা পরিমাণে ঝাল আছে, তো এই কারণে আমরা এখানে মশলা মানে ঝালটা একটু কম অ্যাড করলাম। তো এই কারণে আসলে কাঁচামরিচ এখানে অ্যাড করা হয়ে গেল। যাই হোক, আমাদের কিন্তু এই মাংসটা একদমই রান্না করা রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পর্যায়ে কিন্তু কতটা লোভনীয় লাগছে আলহামদুলিল্লাহ। আর মাংসটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি অবশ্য একটা খেয়ে টেস্ট করে দেখেছি, আলহামদুলিল্লাহ একদমই পারফেক্ট ছিল। তো যাই হোক, এখন বিরিয়ানি রান্না করার জন্য মেইন প্রসেসে আমরা চলে আসলাম। চুলায় একটা বড় একটা হাঁড়ি বসিয়ে দিল ভাবি, আর এর পর্যায়ে দিয়ে দিল পেঁয়াজ কুচি কিছুটা পরিমাণে। পেঁয়াজ কুচিটা এ কারণেই অ্যাড করলো পেঁয়াজ বেরেস্তা করার জন্য, কারণ বিরিয়ানির উপরে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করা হবে, তো এ কারণেই। তো আমার রিকোয়েস্টে ভাবি এখানে একটাই আলু দিল, কারণ আমার কাছে মনে হয় যে বিরিয়ানিতে আলু না দিলে একদমই জমে না। তো সে কারণে আমি বললাম যে ভাবি শুধুমাত্র একটা আলুই তাহলে আমার জন্য এখানে বিরিয়ানির মধ্যে অ্যাড করেন। তো ভাবি সেটাই করলো, একটা আলু এটাকে খুব সুন্দরভাবে লবণ দিয়ে ভেজে নিল। দেন আমাদের এই যে ধুয়ে রাখা চাল, এটা এটা হলো সুগন্ধি কালোজিরা যে চালটা আছে পোলাওর চাল, তো সেটা দিয়ে আজকে আমরা বিরিয়ানিটা রান্না করব। তো এটাকে ধুয়ে অনেকক্ষণ রেখে দেওয়া হয়েছিল। দেন এটাকে খুব সুন্দরভাবে অনেকটা টাইম নিয়ে এটাকে টেলে নিল ভাবি, দেখলাম। তো অনেকটা সময় টেলে নেওয়ার কারণে কিন্তু বিরিয়ানিটা অনেকটা পরিমাণে ঝরঝরা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে ভাবি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিল। বাস, এই তো আমাদের কিন্তু অলরেডি মোটামুটি মেইন প্রসেসটা চালু মানে শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। ভাবি অনেকটা টাইম নিয়ে এটাকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে রান্না করলো। এটা চালটাকে যখন একদমই টেলে নেওয়া হয়ে গেছে, দেন এই যে রান্না করে রাখা গরুর মাংসটা অ্যাড করে দিল। গরুর মাংসটা অ্যাড করে দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদমই চালের সাথে মিশিয়ে নিল। আর এ পর্যায়ে চুলার আঁচটা দেখলাম আমি একদমই কমিয়ে নিয়ে তারপর খুব সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে খুব সুন্দরভাবে মানে মিশিয়ে নিয়েছে। আর অনেক সময় আমি দেখেছি চুলা থেকে নামিয়েও ভাবি খুব সুন্দরভাবে এটাকে যত্ন সহকারে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি যে ভাবি কীভাবে মিশাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার কাছে এই রান্নার প্রসেসিংটা আসলে খুবই ভালো লাগছে, কারণ এদের মানে যারা আসলে অভিজ্ঞ লোক তাদের থেকে আসলে আমাদের শেখার আসলে অনেক কিছু আছে, শেখার আসলে কোনো বয়স হয় না। যদিও আমি কিন্তু লাইভে বা অনেকভাবেই কিন্তু আমার বিরিয়ানি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমার মনে হয় মাটির চুলায় এভাবে বিরিয়ানি রান্নাটা এটা আমি প্রথম ফার্স্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অসম্ভব ভালো লাগার একটা রেসিপি, যা কি আর বলবো, অসম্ভব ভালো ছিল। তো যাই হোক, এটাকে খুব সুন্দরভাবে পেয়ে টেলে টেলে মিশিয়ে নেওয়ার পরে ভাবি বিরিয়ানির যে মশলাটা ছিল তো সেটাকেও অ্যাড করে দিল, কারণ যেহেতু আমাদের গরুর মাংসে অলরেডি কিন্তু অর্ধেকটা মশলা দেওয়া হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা ভাবি এই পর্যায়ে অ্যাড করে দিল। আর এটাকেও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম যখন খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেন গরম পানি যে করে রেখেছিলো ভাবি তো সেটাকে অ্যাড করে দিল। গরম পানিটা সামান্য পরিমাণে অ্যাড করে দেওয়ার পরে আরও ভাবি খুব সুন্দরভাবে এটাকে মানে একটু মাখিয়ে নিল।
নেড়ে চেড়ে মাখিয়ে নেওয়ার পরে তারপর হলো গিয়ে ভাবি এটার মধ্যে আমি দেখলাম যে জাল করে রাখা যে ফুটন্ত গরম দুধ, তো সেটাকেও অ্যাড করে দিল। এখানে প্রায় আধা কিলোর বেশি হবে, তো সেই পরিমাণে গরুর দুধ এখানে অ্যাড করে দিল ভাবি। আসলে গরুর দুধটা অ্যাড করলে দেখা গেলো বিরিয়ানির টেস্টটা অনেক বেড়ে যায়, তো এ কারণে আসলে এটাও একটা টিপস আমার মনে হয়, এ কারণেই আসলে ভাবি এটা অ্যাড করলো। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এই মিল্কটাকে অ্যাড করে দেওয়ার পরে তারপরে এটাকে নেড়ে চেড়ে আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ভাবি এটাকে দম দিয়ে ঢেকে রেখেছিল। আর দম দিয়ে ঢেকে রাখার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বিরিয়ানিটা কিন্তু একদমই পারফেক্টভাবে কুক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একদমই ঝরঝরে হয়েছে, যা কি আর বলবো। প্লেটে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে বিরিয়ানিটা আলহামদুলিল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কাছে বা Sami Sonar বাবার কাছে, আমাদের আরও গেস্ট ছিল, তো সবার কাছে আলহামদুলিল্লাহ এই বিরিয়ানিটা কিন্তু অসম্ভব ভালো লেগেছে। মাটি চুলায় রান্না আর হলো গিয়ে পাকা হাতের রাঁধুনি, তো দুটো সংমিশ্রণে কিন্তু আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা কিন্তু অসম্ভব ভালো লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।